টি টোয়েন্টিকে বিদায় জানিয়েছেন সাকিব আল হাসান। ঘরের মাঠে বিদায় টেস্ট খেলতে না পারলেও সাদা পোশাকে বিদায় হয়ে গেছে সাকিবের। বাকি আছে কেবল ওয়ানডে ক্রিকেট। সেই ফরম্যাটে সাকিব তার শেষ ম্যাচটা খেলতে চান আসন্ন চ্যাম্পিয়ন ট্রফিতে। কিন্তু চলমান পরিস্থিতিতে সাকিব সেই সুযোগ পাবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। চ্যাম্পিয়ন ট্রফির আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিজেদের শেষ ওয়ানডে সিরিজ খেলবে বাংলাদেশ। সেই সিরিজে সাকিব ফিরবেন ধারণা করা হচ্ছিল এমনটাই। তবে এখন সেখানে সাকিব ফিরবেন না বলেই গুঞ্জন জোরালো। তাই প্রশ্ন উঠেছে সাকিবের চ্যাম্পিয়ন ট্রফির দলে সুযোগ পাওয়া নিয়ে। এ ব্যাপারে বিসিবি প্রধান ফারুক আহমেদ জানিয়েছেন, সাকিব এখনও চ্যাম্পিয়ন ট্রফির খেলার লিস্টে আছেন। সাকিব না থাকলে বিপিএল এর গ্রামার কমে যাবে কিনা এমন প্রশ্নের জবাবে বিসিবি সভাপতি বলেন, সাকিব আল হাসানের বিষয়ে আমি খুব বেশি উত্তর দিতে পারি না, আমাকে বারবার প্রশ্ন করে বিব্রত করবেন না। আমি চাই সাকিব আল হাসান খেলুক, কিন্তু ওর যে ব্যাপারটা যে কারণে দেশে আসতে পারছে না, এটার সাথে ক্রিকেট বোর্ড কোনোভাবে সম্পৃক্ত না। এর উত্তর দেওয়া আমার পক্ষে সহজ না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই ব্যাপারে মীমাংসা করতে হবে। চ্যাম্পিয়ন ট্রফিতে সাকিবের খেলা নিয়ে ফারুক আহমেদ জানালেন, এখনও আমাদের লিস্টে আছে। আশা করি যেভাবে চালাতে চাচ্ছে এটা যদি সমাধান হয় তাহলে অবশ্যই আমি মনে করি সাকিব এখনও ক্ষমতা রাখে জাতীয় দলে খেলার। সো ভিউয়ার্স, সাকিব আল হাসান কি আদৌ দেশে ফিরতে পারবে না দেশে না ফিরে সেখানেই অবসর নেবে? আর হ্যাঁ, এ বিরুদ্ধে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। খেলাধুলার সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।